লেয়ার মুরগি অনেকেই খুব পছন্দ করেন, অনেকে আবার বলে থাকেন যে লেয়ার মুরগিতে একটা গন্ধ থাকে বা সময় অনেক বেশি নিয়ে থাকে, তাই লেয়ার মুরগি অনেকে রান্না করতে চায় না। তবে আজকে আমি যেভাবে দেখাবো সেভাবে রান্না করলে লেয়ার মুরগির যে এক্সট্রা কোনো বাজে গন্ধ থাকবে না, এটা খেতে অনেক টেস্টি হয়। আর হচ্ছে গিয়ে এটা আলু দিয়েও রান্না করব, আর সময় খুব বেশি লাগে না, মোটামুটি একটা সময়ের মধ্যে এটা রান্না হয়ে যাবে। আর আমি আজকের এই রেসিপিটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি সবাই পাশে থাকবেন।
এই লেয়ার মুরগির ক্ষেত্রে একটা স্পেশাল মশলা তৈরি করব। এখানে 1 চা চামচ সাদা গোলমরিচ, 1 চা চামচ কালো গোলমরিচ, 7-8টি আস্ত এলাচ, হাফ চা চামচ নিলাম শাহি জিরা, আর হচ্ছে 3 ভাগের 1 ভাগ জায়ফল। পরবর্তীতে এখানে আমি আবার দারচিনি আর তেজপাতা দিয়ে এগুলো একটু হালকা টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। এরপরে এখানে আমি একটা আস্ত লেয়ার মুরগি নিয়েছি। প্রথমে একটু চুলায় সেকে নিয়ে এটার ছোটো ছোটো পশম বেছে নিয়েছি, তারপর ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর এর সাথে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। এখানে এরপরে দিব আমি 2 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। তারপরে দিব 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচের চেয়ে একটু বেশি হবে। হলুদ গুঁড়া প্রায় 1 চা চামচ দিলাম। তারপরে এখানে মরিচ গুঁড়া প্রায় 1.5 চা চামচ পরিমাণ। এখানে ঝালটা একটু বেশি হলে ভালো লাগে এই মুরগির ক্ষেত্রে। ধনিয়া গুঁড়া 1 চা চামচ, এখানে জিরা গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম। তারপর এখানে লবণ দিয়েছি স্বাদ মতো, আর এখানে প্রায় হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ এই লেয়ার মুরগির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভালো করে মিশিয়ে নিলে এই মুরগিটার সাথে মশলাটা ভালো করে মিশে যায়, ভিতরে ঢুকে মাংসের ভিতরে। তো এখন মাখিয়ে নিয়ে আমি হাত ধোয়ার যে পানিটা মশলাটা লেগেছিলো হাতের মধ্যে সেই অল্প একটু ধুয়ে নিয়ে তারপর এটা 10 মিনিট রেখে দিয়ে তারপর এটা আমি চুলায় বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো প্রায় 10-15 মিনিটের জন্য। আমি প্রায় 12 মিনিট পরে আমি এটা আবার কিন্তু ঢাকনাটা খুলে দেখলাম। এই মুরগির রান্নার ক্ষেত্রে এরপরে কিন্তু পরবর্তীতে যতক্ষণ পর্যন্ত এটা কষানো হবে ততক্ষণ কিছুক্ষণ পর পর সেটা দেখতে হবে, কারণ এটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু এটা টেস্টটা একদমই টোটালি চেঞ্জ হয়ে যাবে। তাই আমি কিছুক্ষণ পর পরে সেটা আমি দেখে যাচ্ছি এটাতে পানি আছে। এরপরে আবারও প্রায় 7-8 মিনিট পরে দেখেন আমার মাংসের যে ঝোলটা সেটা কিন্তু কমে গিয়েছে। এটা কিন্তু রান্না এখনও হয়নি, এটা কষানো হচ্ছে। তো আমি আবারও একটু এটা নেড়ে দিচ্ছি। এই লেয়ার মুরগির ক্ষেত্রে একটু এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। পরবর্তীতে ঝোল দেওয়ার পরে কিন্তু আসলে এত দেখা লাগে না, আর এটা খুব সহজে কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। আমি যেহেতু একবারে হাতে মেখে বসিয়ে দিয়েছি।
যেহেতু প্রায় আধা ঘন্টার মতো এটা রান্না হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে এখন আমি যেই মশলাটা গুঁড়া করে রেখেছিলাম প্রথমে দেখিয়েছি, সেটা এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ হবে, সেটা আমি এখানে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিয়েছি। এটা একটু আগে দিতে হবে, কারণ হচ্ছে মাংসের ভিতরের সাথে মশলাটা দিলে হলো একটু মাংসের ফ্লেভারটার ভিতরে মশলাটা যায় আর টেস্টটাও ভালো হয়। তাই একদম লাস্টে না দিয়ে এটা মাঝামাঝি অবস্থায় এই মশলাটা দিতে হবে। এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু লেয়ার মুরগির ক্ষেত্রে যে এক্সট্রা কোনো গন্ধ আছে সেটা দূর হয়ে যাবে, টেস্টটা অসম্ভব ভালো হবে। আমি তো বলবো একবার হলেও আপনারা এই পদ্ধতিতে এই রান্নাটা করে দেখবেন। মাংসটা যখন মোটামুটি কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি ডিমটা দিইনি, আর আলুটাও দিয়ে দিলাম। আর আলুটা আর ডিমটা দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি আবারও একটু ভালো করে নেড়ে দিয়ে চুলার আঁচটা একটু লোয়েচ্ছে একটু বাড়িয়ে দিয়ে এটা আরও 5-6 মিনিটের জন্য কষিয়ে নেব। আমার এটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আলুটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে, মাংসটার মধ্যেও আর এক্সট্রা কোনো ঝোল নাই। আমি যেহেতু ঝোল দিয়ে রান্না করব আর মুরগিটাও একটু ভালো করে সিদ্ধ হওয়া লাগবে। তো এরপর আমি এখানে, কারণ এই মুরগিটা কিন্তু এমনিতে সিদ্ধ হয় না, একটু ঝোল দিতেই হয়, যেহেতু শক্ত লেয়ার মুরগি, ডিম পাড়া মুরগি, তাই আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য এখানে গরম পানি আমি দিয়ে দিলাম, প্রায় 3 কাপের চেয়েও বেশি পরিমাণ আমি ঝোলও রাখবো। তো সেই পরিমাণ আমি পানি দিয়ে দেবো। এখানে আলুটাও সিদ্ধ হবে আর যে মুরগিটা সেটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর আমি একটু ঝোলও রাখবো এখানে। তো সেই পরিমাণে আমি এখন ঢাকনা দিয়ে দিব। 10-12 মিনিট পরে দেখি যে আমার এই যে মুরগির মাংসের যে ঝোলটা সেটা কমে আসছে। এই পর্যায়ে আমি এখানে আস্ত একটা রসুন দিয়ে দিলাম, চাইলে আরও বেশি দিতে পারেন। আর 3-4টি কাঁচামরিচ দিলাম। এখানে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আমি রসুনটা দিলাম। আমি এখন লবণও চেক করেছি। তো আমি ঢাকা দিয়ে রাখবো আরও 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে দেখেন আমি চুলার আঁচটা একদম লোয়ে নিয়ে নিয়েছি, মাংসটা কিন্তু সুন্দর হয়ে গিয়েছে, তেলটা উপর উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব। আর হচ্ছে যখন এটা ঠান্ডা হবে তখন ঝোলটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো যেহেতু আমার সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা বন্ধ করে এটা সার্ভিং ডিশে নিয়ে নিব। আশা করি আজকের এই সহজ রেসিপিটা কিন্তু আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমি সহজভাবেই দেখিয়েছি। আর এটা আমার হতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে। আর সব কিছু সুন্দরভাবে হয়েছে। এই মশলাটার কারণে এটা এতটা টেস্টি হয়েছে, অনেক ভালো হয়েছে, সবাই তো অনেক প্রশংসা করে খেয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।